গাজীপুর সবুজে ঘেরা এক অপূর্ব জেলা, যেখানে প্রকৃতি, ইতিহাস আর বিনোদন সব মিলেই যেন এক স্বপ্নের পৃথিবী। আজকের এই ভিডিওতে আমরা ঘুরে দেখব গাজীপুরের সবচেয়ে জনপ্রিয় ও সবার প্রিয় ১০টি দর্শনীয় স্থান। ভাওয়াল জাতীয় উদ্যানের গভীর সবুজ, বঙ্গবন্ধু সাফারি পার্কের ওয়াইল্ড লাইফ, নুহাশপল্লীর মনোমুগ্ধকর সৌন্দর্য আর শ্রীফলতলী জমিদার বাড়ির ইতিহাস, সবকিছু একসাথে। বাংলাদেশের প্রতিটি জেলার সৌন্দর্য, ইতিহাস আর অজানা গল্প নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন ঘুরে আসি নিজের দেশ নতুন চোখে। সাবস্ক্রাইব করুন আর আমার সঙ্গে থাকুন। ভাওয়াল জাতীয় উদ্যান, Bongobondhu Safari Park, Nuhash Polli, Sohag Polli, Chuti Resort, Sarah Resort, Rajendra Eco Resort, Dream Square Resort, Nokkhotrobari Resort, Shriphaltali zamindar bari. এই ছিল গাজীপুর জেলার জনপ্রিয় ১০টি দর্শনীয় স্থান, যেগুলো একবার দেখলে মনে গেঁথে থাকবে আজীবন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর এমন আরও ভ্রমণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। পরবর্তী ভ্রমণে আবার দেখা হবে এক নতুন গন্তব্যে, নতুন গল্প আর নতুন অভিজ্ঞতা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন আর ভ্রমণ করতে থাকুন। ধন্যবাদ।